সারা বছরই মানুষের সেবায় নিয়োজিত বিশিষ্ট সমাজসেবক ও তৃণমূল যুবকর্মী খোকন দাস। আজ তৃণমূল কংগ্রেসের ২৭তম প্রতিষ্ঠা দিবস। এই দিনেও মানুষের পাশে দাঁড়িয়ে তাদের উপহার তুলে দিলেন কলকাতার ১০ নম্বর ওয়ার্ডের তরুণ এই তুর্কি। আজ দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিনটি উদযাপন হলো। এদিন দলীয় পতাকা উত্তোলন করলেন খোকন দাস। এদিন এলাকার মানুষের মধ্যে ফুড প্যাকেট প্রদান করেন তিনি। এদিন প্রায় ১,০০০-এরও বেশি ফুড প্যাকেট বিতরণ করা হয়। সবশেষে এলাকার মানুষকে ইংরেজি নতুন বছরের শুভকামনা জানিয়েছেন সকলের প্রিয় খোকন দাস।
আমরা সবাই তৃণমূল কংগ্রেস করি। আজ তৃণমূল কংগ্রেসের 1 জানুয়ারি, 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল। এই দিনে প্রতিটি ওয়ার্ডে সুষ্ঠুভাবে পতাকা তুলে আমাদের বাচ্চাদের হাতে ফুড প্যাকেটের ব্যবস্থা করা হয়েছে। এই আমাদের প্রোগ্রাম। সারা জীবন আমাদের সাথে থাকতে থাকি আমরা মানুষের পাশে আর থেকে যাব। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, সুদীপ ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ডক্টর শশী পাঁজা জিন্দাবাদ। এই বলে আমাদের সুষ্ঠুভাবে প্রোগ্রাম হলো। আমরা এই প্রোগ্রাম কিছুক্ষণের মধ্যে সমাপ্ত হলো। 500 জন, 500-র বেশি আরও প্যাকেট বলেছি, প্যাকেট আরও বলেছি, কিছু মানুষ বাকি আছে, তাহলে দিয়ে দেবো। সামনে লোকসভা নির্বাচন, একসাথে চলতে হবে, সবাই মিলে থাকতে হবে, সবাই মিলে চলতে হবে, এইটাই কাজ।